আজ আপনি সেই বাক্যটি শুনতে যাচ্ছেন যেটি পৃথিবীর সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে সত্য, সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী বাক্য। সেই বাক্যটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ। এটি শুধু একটি বাক্য নয়, এটি ইমানের চাবি, জান্নাতের দরজা, আল্লাহর নৈকট্যের সুন্নত রাস্তা। কেন এই বাক্য এত শক্তিশালী? রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী। এই কালিমা হলো সব গুনাহের তালা খোলার চাবি, শিরক থেকে মুক্তির ঘোষণা, আল্লাহর সাথে সংযোগের সেতু। একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললেই হৃদয়ের অন্ধকার কাটতে শুরু করে। একবার বলা মানে কি? আপনি যখন শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ, তখন কি হয় জানেন? আপনার গুনাহগুলি ঝরে পড়ে পাতার মতো। ফেরেশতারা আপনার জন্য দোয়া করে, আল্লাহ আপনার দিকে নজর দেন, শয়তান হতবাক হয়ে যায়, আপনার হৃদয় শান্তি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সর্বোত্তম আমল হলো তাওহীদের কালিমা। তিরমিজি। এক বয়স্ক মানুষ মৃত্যুশয্যায় ছিলেন, পরিবারের লোকেরা চারপাশে কাঁদছে। তখন একজন আলেম তার কানে ধীরে বলে, চাচা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। শুনে তিনি হাসলেন। সবাই অবাক। তিনি বললেন, এই কালিমা আমি সারা জীবন বলেছি, আজ যখন মৃত্যু এসেছে এই কালিমাই আমাকে শান্তি দিচ্ছে। এবং কয়েক মুহূর্ত পরে তিনি চলে গেলেন হাসি মুখে কালিমাতে ভর করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। আবু দাউদ। মাত্র একবার বললে কি পুরস্কার? আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো আমাকে, আমি স্মরণ করব তোমাকে। সূরা বাকারা। আপনি একবার কালিমা বললেন, আল্লাহ আপনাকে স্মরণ করলেন। একবার বলা মানে নিজের ঈমানকে পুনরায় নবায়ন করা। একবার বলা মানে আপনার প্রতি আল্লাহর রহমতের দরজা খোলা। একবার বলা মানে আপনার নেকির পাল্লায় একটি পাহাড় সম সওয়াব যোগ হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলার সওয়াব আসমান জমিন পূর্ণ করেও শেষ হবে না। মুসলিম।
কালিমা বলার আধ্যাত্মিক প্রভাব, এটি শুধু জিকির নয়, এটি হৃদয়ের জিপিএস পুনরায় সেট করার মতো। যখন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ উপাস্য নেই, মুহাম্মাদুর রাসুলুল্লাহ, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই পথের পথ প্রদর্শক। এর ফলে মনে ভয় কমে যায়, দুশ্চিন্তা হালকা হয়, বন্ধ রিজিকের দরজা খুলে যেতে শুরু করে, আল্লাহর সাথে সংযোগ গভীর হয় এবং একজন মুমিনের হৃদয় শক্তিশালী হয়। আজই শুরু করুন। একবার বলা সহজ, কিন্তু সেই একবারের মূল্য আকাশের নক্ষত্রের মতো। আজই শুরু করুন, গাড়িতে বসে, অফিসে, বাজারে, বাসে, ঘুমানোর আগে, ঘুম থেকে ওঠার পরে শুধু একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ। বিশ্বাস করুন, আপনার জীবনে অদৃশ্য পরিবর্তন শুরু হবে। প্রিয় দর্শক, এই কালিমা পৃথিবীর প্রথম শিক্ষা এবং মৃত্যুর শেষ উপহার। আল্লাহ আমাদের সবাইকে এই কালিমার উপর জীবিত রাখুন এবং এই কালিমার উপর মৃত্যুদান করুন। আমিন।